রয়েছে, দাঁড়িয়ে আছে গান শুনে। আমি চলে এসেছি, আপনাদেরকে আজকে সুন্দর একটা ভিডিও দেখাবো। পাশে এম্বাসি, এই পাশেও এম্বাসি, পাশে গাছ, অনেক গাছ। এটা গুলশানে যাওয়ার রাস্তা, নতুন বাজার থেকে গুলশান। রিক্সা, ভ্যান সবই চলে, হুন্ডা, প্রাইভেট বাসও চলে, ঢাকা চাকা সবই চলে। তা আমি চড়ছি সাইকেলে, এই যে আমার সাইকেল, সাইকেল দিয়ে যাচ্ছি আমি। তারই মাঝে আপনাদেরকে কিছু ভিডিও করে কিছু দৃশ্য দেখাবো, যেগুলো অনেক সুন্দর, ঢাকা শহর সব জায়গায় পাওয়া যায় না। অনেকগুলা গাছ আছে, দেখেন অনেক গাছ আশেপাশে। এই জায়গায় খুব শীতল ঠান্ডা বাতাস পাওয়া যায়, কারণ এটা একটা লেক পার্ক। ওই দেখেন এটা লেক পার্ক, অনেক গাছ, এরকম গাছ সহজে দেখতে পাবেন না ঢাকার ভিতরে। একটা ব্রিজ আছে, সবাই এখানে অনেক সময় ঠান্ডা হয়ে যায়, তাকায় ঠান্ডা হচ্ছে বাতাসে দাঁড়িয়ে। এটা হলো একটা ব্রিজ। ও মাই গড, এক হাতে আসলে সাইকেলটা কন্ট্রোল করা খুবই কষ্টকর। ব্রিজ থেকে নামলাম, খুবই স্পিড চলছে, আমি একটু স্লো করে দিলাম, রিক্সা মামা চলে যাক, কারণ যেহেতু আমি ভিডিও করতেছি কোনো একটা প্রবলেম হলে আবার ঝামেলা হবে। এই দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি চলে এসেছি গুলশান আমার অফিসের সামনে। এই যে এটা হলো আমার অফিস, এটার ভিতরে মার্কেট। এখানে আমার দোকান, যে দোকানে জব করি আমি সেই দোকানে। এই যে আমার বন্ধু চলে এসেছে, দোকান খুলে ফেলেছে, দাঁড়িয়ে আছে গান শুনে। এই যে দোকান খুলে ফেলেছে, পরিষ্কার করে রেখেছে।